আমি ভেবেছি এটা কোনো সালমান খানের ছবি, তাকে পুরো সালমান খানের চেয়েও মানে অনেক বেটার লাগছে। আমি মানে এক ঝলকে মনে করেছি এটা সালমান খান, আমি জাস্ট অবাক হয়ে গেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢালিউডে আবারও বড় এক চমক নিয়ে হাজির কিং শাকিব খান। এবার পাকিস্তানি নায়িকার সঙ্গে শাকিব খানের নতুন সিনেমা, যা ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। আজ এই ভিডিওতে জানাবো কে সেই নায়িকা, কোন ধরনের সিনেমা আর কি চমক থাকছে এই সিনেমায়। শাকিব খান নামটাই ঢালিউডের সবচেয়ে বড় ব্যান্ড। একের পর এক সুপারহিট সিনেমা দিয়ে তিনি প্রমাণ করেছেন শাকিব খান শুধু একজন নায়ক নন, তিনি একটি পূর্ণাঙ্গ ইন্ডাস্ট্রি। দেশ ছাড়িয়ে কলকাতা এবং আন্তর্জাতিক অঙ্গনেও তার কাজ দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। শাকিব খানের নতুন সিনেমায় দেখা যেতে পারে পাকিস্তানের জনপ্রিয় এক অভিনেত্রীকে, যিনি পাকিস্তানের নাটক ও সিনেমায় ভীষণ জনপ্রিয় এবং বাংলাদেশ দর্শকদের কাছেও পরিচিত একটি মুখ। এই খবর প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার তুঙ্গে। যদিও এখনও সিনেমার নাম কিংবা অফিসিয়াল পোস্টার প্রকাশ করা হয়নি, তবে ইন্ডাস্ট্রির সূত্রে বলছে এটি হতে যাচ্ছে বড় বাজেটের একটি রোমাঞ্চকর অ্যাকশন ড্রামা, যেখানে গল্প, লোকেশন এবং চরিত্র সবকিছুই হবে আন্তর্জাতিক মানের। ঢালিউডের ইতিহাসে পাকিস্তানি নায়িকার সঙ্গে শাকিব খানের কাজ এই প্রথম, তাই নিঃসন্দেহে এটি একটি বড় চমক। এতে দুই দেশের দর্শকদের মাঝে সিনেমাটি আলাদা আকর্ষণ তৈরি করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইতিমধ্যেই ফেসবুক, ইউটিউব এবং টিকটকে এই খবর নিয়ে ভক্তদের উচ্ছ্বাস চোখে পড়ছে। অনেকেই বলছেন এই জুটি হলে সিনেমাটি সুপারহিট হবে, আবার কেউ অপেক্ষায় আছেন অফিসিয়াল ঘোষণার। তাহলে আপনার কি মতামত? শাকিব খান এবং পাকিস্তানি নায়িকার এই নতুন দুই জুটি কি ঢালিউডে ইতিহাস তৈরি করতে পারবে? আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।